আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো সকালবেলা সকাল আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন পর বউ ফ্যামিলি সবাইকে নিয়ে একটু বাইর হইতেছি। তো কোথায় যাচ্ছি, কি করতেছি সবই আপনাদের মাঝে তুলে ধরবো, আর কেন যাচ্ছি সেটাও বলবো। যাওয়ার পর দেখি কি কারণে যাওয়া হইতেছে আমাদেরকে মাকে রেখে অসুস্থতার মাঝে। তো চলো আব্বু যাই না, এই যে সারাফাত। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আর তো এই তো আগামীকালকে দেখলেন সেলিব্রেশন হইলো, তারপরে হলো গা রাত্রে, ও আচ্ছা গতকালকে।
গতকালকে ভাইয়া, এটা গতকালকে।
তো ওটাই হলো গা মনে করেন যে বোন হলো গা এত কিছু পরে হলো গা ওই যে বউ রুটি বাজতাছে সকালবেলা মার জন্য, আর বোন হলো গা ঘর ঝাড়ু দিতেছে, আর বাচ্চা কাচ্চারা ওখানে দেখেন কি হাই হুল্লাস করতেছে এখনো। আর এই যে রাজা তো পুরো ব্যস্ত আছে। ওরে বাবুরে কি কাজ ভাই এত দেন, বোন বাপের ভাই তাই কাজ করে, স্বামীর ভাই তো করে, মানে আমার বউ তার বাপের ভাই তাই এসে পর কাজ করাইতেছে।
কাজ করে খাওয়া ভালো, কাজ করে খাওয়া ভালো,
হ্যাঁ এটা কি শিওর? তাই?
কাজ করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
ও আমি তো মনে করছি আমার বউ হলো গা ওই রুটি মুটি বানাইতেছে, ওখান থেকে। বউ হলো এখানে বৈশা আড্ডা করতেছে তার ভাগ্নির সাথে।
রুটি কি বানানো শেষ না খালি রুটি কি বানাবো নি সারাদিন?
ও দেখছেন আমার কোন ফাপড় রুটি বানানো শেষ না, না রুটি বানাবো সারাদিন। যাই হোক আপনারা আমাদের সাথেই থাকুন আর ভালো থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে হলো গা মা হলো গা এখানে বসে রয়েছে শারিফার নিয়া। ওরে বাবুরে সারফাত দেখছেন, সারাফাত ওর ফুপ্পিরে হেল্প করতেছে। ওরে দেখছেন বেল চাই না দিয়েছে ফুপ্পিরে।
বিছানা উঠিস না, এই অবস্থা, ঘরটা ঝাড়ু দিয়ে লই।
সব গুড়াগাড়া নিচে নেমে গেছে গা। হাই গুড়াগাড়া, হাই হাই, দেখছেন দেন পোলা প্যান যেমন ঝামেলা অনেক প্রচুর। এই যে সবাই রিক্সা ঠিক করতেছে এরা। যাও ওঠো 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 ওঠ। 60 টাকা যাইবেন আপনি? হ্যাঁ আপনি যান। রিক্সা পাই নাই এই কারণে সবাই হলো গা হাঁটাহাঁটি করে যাইতেছে। এই যে আগে রাজু ওঠো উঠতেছে।
তো এই তো আমরা নৌকায় ওইটা বসে পড়ছি, ওই যে শারমিন, শারিফা, আমাদের ভাবি।
জানো
তো ডিসগাস্টিং ফোন দিতেছে। আপনাদের মাঝে ভিডিওর সময় ফোন দেওয়া দেয় মানুষে, কই যামু কোন। আর ওই যে
পাবলিক বলবো যে আপনি দুইটাই ব্যবহার করতে পারেন না মোবাইল, বাটন মোবাইল দিয়ে কথা বলবেন,
চদর মরল, ওই আপনাদের ভাবি কি করে দেখেন, দুইটা মোবাইল, একটা কেনার যোগ্যতা হয় না, দুইটা।
বাটন মোবাইল দিয়ে ফোন রিসিভ করবো আর এটাতে ভিডিও করবো না, তাহলে তো
মানুষ এটাতেই ফোন দেবো ভাই,
আর মোবাইল দিয়ে কোনো ফোন দেওয়া দিই না।
ফোন দিতেছে মানুষের লাইনে অনলাইনে। আচ্ছা যাই হোক,
কস্তুরি হয়ে গেল গাড়ি।
দেখছেন কস্তুরির জন্য নৌকা খুব কষ্ট হইতেছে, এই দেখেন কত কষ্ট করে চালায় যেতেছে।
তো কুচরি কেন আগে তো কখনো বুঝিনি। বাবা কুচরি
দেখছেন মানুষ কত কষ্ট করে নৌকা চালায় যায়,
600 লাখ করে নামাইছি, তখন দেখেন না আমি আপনার এই যে ডাক দিলাম দুজনে একজন এই যে ডাক
এক খালি হাতটা তাতে কত কষ্ট, আঙ্গুটা ভরা।
নুরাজি মাগরিবের আগে থেকে দরকার ছিল,
এখন চলে আসছি ফলের দোকানে। এই যে আপেল আছে, ড্রাগন আছে, এখানে আনার আছে, মালটা আছে, আপেল, কমলা আছে দেশি। তো এক কেজি এক কেজি করে সবই লিয়ে নিব মোটামুটি। এখানে আছে এই যে একটা দই লিয়ে লিছে, আর বিস্কিট, হ্যাঁ ডায়াবেটিস, একটা বিস্কিট আর একটা চানাচুর।
দই নিয়ে নিছি ভাই, এটা হলো ডায়াবেটিসের সমস্যা।
এই যে দোকান থেকে দই নিয়ে নিতেছি, এই যে দোকান থেকে লিছে দই রাজে। তো আমরা বললাম একটু বাজারে ঢুকতেছি, কি কারণে ঢুকতেছি, কিসের জন্য ঢুকতেছি অবশ্যই জানতে পারবেন। কারণ আইসি বেড়াইতে, কিন্তু আবার বাজারেও ঢুকতেছি। আসলে কি বাজার করব তা না, কিছু একটা জিনিস নিব। বাজারে অনেক মহিলা বেশি, বুঝলাম না এটা কারণ কি, এরা কি বউ বাজার নাকি এত মহিলা?
বাজার আর
হলো এই দেখেন জামাই দুই হাত ভরে লিয়ে পড়ছে।
সবাই দেখেন জামাই উপরে দিয়ে গাড়ি, বাচ্চা কাচ্চা লেখা, সবার লেখা, এই অবস্থা। যাক সবাই জানি খুশি করতে পারি, জামাই নতুন জামাই, এই হলো কথা।
হ্যাঁ
ভালো আছেন?
এ দেশি লোকে জায়গায়। আর ওই দেখেন সারা ভাত সারিফা আইতে না আইতে কি করতেছে বাপরে, দেখছেন এই যে কি করতেছে পোলাপা। আরে যে সারা ভাত কি করতেছে, আরে এই যে আমার বোন লোক আগে কাজ কেমন থাকে।
আস্তে আস্তে আস্তে।
কেমন করে? দাও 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 দাও।
যে আপ্যায়নে কে পরিচিত দেখেন, নাহার বেগম।
ঠান্ডা পানি না হইলে মজা হইব না।
এই যে দেখছেন, উনি এখানে আইসা মনে করেন যে এখানে মসজিদে বয়ান হইতেছে, আর এই যে এই
ধরেন
আজকে তো শুক্রবারে খাসি মসজিদে খুতবা হইতেছে, যার কারণে হচ্ছে গিয়ে কথা বুঝতে পারবে কিনা জানি না।
কাজ করতেছে। হ্যাঁ, এই যে সারাফাত শারিফা বাচ্চা কাচ্চারা কেমন করতেছে
আর আমার হাজবেন্ডের কানে তো সমস্যা, আর এই যে খুতবার আওয়াজ তার কানে অনেক জোরে লাগতেছে,
চিনি কম দিয়ে চালে
পানি আনি।
ওই দেখেন, কানের ভিতরে কি ঢুকে রাখছে।
এই জন্য হচ্ছে সে কানে তুলা দিয়ে রাখছে
বেশি দিলে আবার ওই টেস্ট নষ্ট হয়ে যায়।
মুখে দিয়ে। আর এই যে মামার বাসাগুলো আমরা আসছি,
দেখবো
এই এদের মামা ভাগ্যের ভালোবাসা ভালো।
দেখছেন, ওই
হচ্ছে শারিফার মামা হয়,
হুম
মামা তো না বাইক নয়,
মামাই ডাকে ওরা।
ডায়াবেটিস কবে ধরা খাইছে?
তুমি এটা খাও।
ডায়াবেটিস, এখানে মিষ্টি লাগছে, খাইতে থাকুন ওগুলো তো ভালো আছে। ডায়াবেটিসের একমাত্র ওষুধ মিষ্টি।
পিঠাটা আছে না, এই পিঠাটাই তুমি ওই যে কন্ডেন্স মিল্ক দুধের ভিতরে কন্ডেন্স মিল্ক দুধ দিয়ে এটা ভিজায় রাখবা রাত্রে, সকালবেলা দিবা সবাই, বুঝছো?
এটা কি পিঠা? চপ চপ। আর এটা হলো নিমকি, ওটা মুরালি, ওটা ডিম কেক।
না এটা পিঠা,
এটারই জামাই পিঠাই কয়,
কি পিঠা?
এটা ডিম পিঠা।
কন্ডেন্স মিল্ক দুধ দিয়ে।
কোনটা ডিম পিঠা? এই পিঠা তো মুখবাড়ির পিঠা তোমরা খাও, এটি আমি খাই না। এই যে
খায় দাও কেমন, না খায় বুঝলে কেমন।
আরে হ্যাঁ,
তো আসার পর আমাদের জন্য দেখছেন কত পদের পিঠা আয়োজন করছে। লাইক কি নতুন জামাই নিয়ে এসেছি না, নতুন আপ্যায়ন।
নতুন জামাই নতুন পিঠা, জামাই পিঠা এটা।
হ্যাঁ তাই
এটাই অ্যাকচুয়ালি রাজশাহীতে জামাই পিঠা বলে,
বলে, এটা ঠিক।
মানে ভিজায়া কন্ডেন্স মিল্ক দুধ দিয়া রাত্রে ভিজায় রাখবো,
আর তোমার কি এমনি বানায় খাওয়াই দেবো নি?
তাই এটাই জামাই পিঠা।
না আমি হেরে জিগাইছি, অন তোমার কি এমনি বানায় খাওয়াই দেবো নি?
এমনি ভিডিও কল পরে ভয়েস দিয়ে দিছে, ওয়াজের লেগা বেটারা তো কথাই শুনবো না, ওয়াজ শুনবো।
তো এই যে এখানে আছে হলো পোলাপানের লিগা, দুষ্টামির লিগা কথা বলতে পারতেছি না। এখানে আছে হলো দেশি মুরগি, এই যে দেখছেন, দেখো সব কলম আমার বউ হলো করতেছে। আর বাগনির রান্না হয়ে গেছে, খালি হলো কাঁচের যে জিনিস আছে না ওটার ভিতরে ডালতেছে, বুঝছেন?
সার্ভ করতেছে কোনো সুবিধার্থে
তো সাপ সাপ নি নাকি
সার্ভ করে।
দেখছেন, এই যে মুরগি ঢালা হয়েছে।
দেখে
আর এখানে আছে হলো গা কি জানেন, ডিম দিয়া ফুলকপি দিয়া। এই ফার্স্ট টাইম রেসিপি অল্প থেকে আমি দেখলাম।
পানিটা জড়াবে।
এখানে আছে 4 আইটেমের ভর্তা। আমি বলে দিই, কালিজিরা ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, সিম ভর্তা, বেগুন ভর্তা। আর এই কারণে এখানে আছে ইলিশ মাছ ভাজা, আর হলো মরিচ টালা। আর ওই যে ওইখানে হলো গা গরুর গোস গরম করতেছে, আবার ওই ঘরে ডাল দেওয়া গেছে।
ডালটা ডাল
তো সব কিছুই এখানে। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এখন খাওয়া দাওয়া করতে বসবো। তো ওখানে সব কিছু আমি আপনাদেরকে দেখাইতেছি।
যে এই যে আপনাদের
আসলে ভাগ্নে হলো একটু অসুস্থ, অসুস্থ কারণে আমি হেল্প করতেছি। হেল্প বলতে কি ওরকম কাজই করবে না, আসলে আমার হাতে সালাদ বানাইতেছে। তো ওরা তো আমার হাতে সালাদ খেয়ে এর আগে প্রশংসা করছে, তো কইতাছে যে আপনিই করেন আর কি। আমি বললাম আমি এসে দাঁড়াই, তখন আমার হাতে প্রশংসা করেন, আপনার হাতে সালাদ ভালো। তো এই কারণে হলো আমার হাতে সালাদ করলাম।
ধরো ধরছে কও।
না তো এই যে দেখেন এখানে হলো গা সালাদের জন্য আমি ধনিয়া পাতা, মরিচ কসলাই নিতেছি। আর এই জায়গায় আছে টমেটো, এই যে
আপনার ভাইয়ের হাতে সালাদ অনেক মজা হয় সবসময়।
এই জায়গায় আছে পেঁয়াজ। তো এই যে দেখেন এখানে হলো গা এই যে এখান থেকে কি কি আনতেছে আমি দেখাই দেই। আর দেখছেন
আর কি বলো, আর কি বলো?
ও বলতে পারতেছে না দুই পদ। ওই যে আপনাদের ভাবিও করলাম কাজের লাগে পড়ছে, সেটা তো দেখলেনি। এই যে পাতলা ডাল, পাতলা ডাল, সালাদ, ইলিশ মাছ, 4 আইটেমের ভর্তা, দেশি মুরগির গোশ, ওখানে আছে কফি দেওয়া ডিম, এই প্রথম দেখলাম আমি, এছাড়া এরকম দেখি নাই কোনো জায়গায়, এই জায়গায় দেখছি। তুই দেখছস? হ্যাঁ,
আমি বেগুন দিয়ে খাইছি, ডিম বেগুন দিয়ে আলু দা, কালা বেগুন দিয়ে।
ডিম বেগুনদা। আর ওই যে কুদ্দুস আলী ঘুমাইতেছে, ওই যে দেখেন। তো এখানে সবাই দিয়ে দিছে কয়েক, প্রায় 1 2 3 4 5টা। ও আরেকটা আছে গরুর গোশ।
বিফ হাড্ডি, হাড্ডি আছে আর একটা হাড্ডি।
ওই যে দেখেন শাড়ি ফেলে খাওয়া দিয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো হাতটা কেমন করে দিলে আপনি খাইতে পারবো? হাত সোজা করো, বাস।
ও তো তোমার মতন উল্টা না, ও একটু সিধা সিধা, সাদা সিধা তো আর বাপের মতন। খাক, আমার সারা ভাত বলতে কি খায়া থইতেছে দি, ওদেরটা তো ওরা খাবেই। এ দেখছো কি কইছে, মেহমান আসলে মেহমানদের কি খাওয়াবে? আমরা তো তোমার মেহমান, তুমি যদি খাইলো তো আঙ্গু কি খাইবা?